আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, এখন আমি রয়েছি আমাদেরই উপজেলার রংধনু ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টারে। এখানে যখন আমরা এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই যে এই রোড দিয়ে এদিকে এবং সামনে, অর্থাৎ কাশিয়ানি থেকে আলফাডাঙ্গা যাই, আলফাডাঙ্গা থেকে কাশিয়ানি যাই, তখনই কিন্তু এই যে রংধনু ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টারটি আমাদের চোখে আসে। এই পেছনের যে স্থাপনা, এটি এমনভাবে সাজানো হয়েছে যে আপনার চোখ যাবেই। অর্থাৎ আপনি যখন কাশিয়ানি থেকে আলফাডাঙ্গা যাবেন এবং আলফাডাঙ্গা থেকে কাশিয়ানি যাবেন, আপনার চোখের সামনে এটা বাঁধবেই। আর এবং আপনাকে তাকাইতেই হবে, মানে আপনার তাকানো বাধ্যতামূলক, এমন রূপে এই রংধনু ক্যাফেটাকে সাজানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমার সুযোগ হয়েছে এই রংধনু ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টারের ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেওয়ার, তার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। পেছনের যেই স্থাপনা, এটি আমরা আজকে ভিজিট করব এবং এখানে কি কি আছে সেগুলো সুন্দরভাবে দেখার চেষ্টা করব। পেছনে যেই ব্যানারটা রয়েছে, এই ব্যানারে মোবাইল নাম্বার রয়েছে, সেখানে আপনারা কল করে তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু পার্টি সেন্টার, অর্থাৎ আপনার বাচ্চা বা আপনার সোনামণির যদি কোনো জন্মদিন করতে চান বা জন্মদিনের অনুষ্ঠান করতে চান, তাহলে কিন্তু এখানে আপনারা করতে পারবেন। সো I hope আপনারা আজকের এই ভিডিওটা খুবই এনজয় করতে পারবেন। পেছনের যে স্থাপনাগুলো, এগুলা খুবই আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। পেছনে এই যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন, এটা কি আপনাদের ভাষায় কি বলে, অর্থাৎ আমরা একদম এই যে পোলো, অর্থাৎ যেই পোলো দিয়ে মাছ মারে, এগুলা কিন্তু উপরে সাজিয়ে এখানকার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে। আর যারা আমাদের এরিয়াতে আছেন তারা তো খুব সুন্দরভাবে চিনেন যে এগুলা কি। এবং এই যে লাইটগুলা রাত্রে ফুটে ওঠে, আরো এখানকার যেই চাকচিক্য, এটাকে আরো সুন্দর করার জন্য এই যেই ডেকোরেশন, এই ডেকোরেশনগুলো করা হয়েছে। তো আরো যদি আপনাদেরকে দেখাই, এই যে বাম পাশে ছবি তোলার জন্য বেশ কিছু স্থাপনা এখানে তৈরি করা হয়েছে। যেমন এই যে পেছনে যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চাঁদ, আর এর পাশেরটি লাভ, এর পাশেরটি স্টার। অর্থাৎ এই স্টারের এখানে কিন্তু লাইট দেওয়া আছে, সবগুলাতেই লাইট জ্বলে। আর এভাবে আপনারা বসে ছবি তুলতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই, এই যে ঠিক এভাবে বসে আপনারা ছবি তুলতে পারবেন। এই যে পেছনে যে স্থাপনা দেখেন, স্টার, পুরা একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে স্টার। এবং এই যে এখানে লাভ, এই যে পেছনে লাভ, অর্থাৎ এই যে এভাবে আপনারা বসে লাভের ভেতরে বসে ছবি তুলতে পারবেন। এতদিন আমরা কিন্তু মধুখালী বা অন্য অন্য জায়গাতে এই সকল স্থাপনা দেখতে পেয়েছি, এত সুন্দরভাবে ডেকোরেশন করা আসলে আমার চোখে অনেকবার পড়েছে, বাট আমি আসলে এইভাবে <laughs> বসিনি কখনো।
তো আপনাদেরকে ইনভাইট করতেছি, এখানে আসুন, এখানে একটু ঘুরে দেখুন, এখানকার যেই পরিবেশ বা এখানকার যেই ডেকোরেশন এগুলা একটু দেখুন। I hope আপনারা খুবই সুন্দরভাবে এখানকার যেই সকল স্থাপনা এগুলা এনজয় করতে পারবেন। এটি আপনাদেরকে যদি বলি, আলফাডাঙ্গা থেকে কাশিয়ানি, কাশিয়ানি থেকে আলফাডাঙ্গা যাওয়ার মাঝামাঝি একটা স্থান শুকুরহাটা রংধনু ক্যাফে। রংধনু ক্যাফেতে আপনারা বসে আপনার প্রিয় মানুষটাকে সময় দিতে পারবেন। পেছনে আরও কিছু রয়েছে, আমি পেছন দিকে যাচ্ছি কারণ পেছনের চিত্রটা ভালো আসতেছে। একটু যদি আপনাদেরকে ঘুরে দেখাই আমাকে বাদ দিয়ে, তাহলে কিন্তু আরো বেটার আপনারা রেজাল্ট পাবেন। এই যে এই দেখেন, এই যে টংঘর, এগুলাতে আপনারা বসে বসে সময় কাটাইতে পারবেন, যতটা ইচ্ছা ততটা সময় কাটাইতে পারবেন। দেখেন কতটা সুন্দরভাবে ডেকোরেশন করা, এদিকে ফুল গাছ লাগানো আছে, ফুল, আর ফুল তো সবাই ভালোবাসে। এই যে, আর এই যে ঘরটা, এটা কিন্তু আরো বড় করা হবে। এই ঘরে আপাতত পার্টি সেন্টার, এটা ডেকোরেশন হবে আরো সুন্দরভাবে। ভাইদের সাথে কথা বলেছি, এটা নাকি দুইতলা হবে। আপনারা আসবেন, আপনাদের আসার উপর ভিত্তি করেই কিন্তু এগুলো আরো সুন্দর করে ডেকোরেশন করা হবে। আমরা যদি আমাদের এলাকায় সুন্দরভাবে ঘুরে না দেখি, তাহলে এখানকার যারা আছে এরা তো উৎসাহিত হবে না এখানে মানে আরো ভালোভাবে তৈরি করার জন্য। ভেতরের চিত্রটা আরো একটু সুন্দরভাবে আপনারা দেখুন। এই যে আপনারা এখানে একটু এসে দেখতে পারেন, এখানে এসে দেখার অনুরোধ রইল, কারণ এখানে দেখা বা ছবি তোলার মতো অনেক সুন্দর সুন্দর স্থাপনা ভাইরা তৈরি করেছে। তো আপনারা যদি এইখানে বসে বোরিং ফিল করেন, তাহলে এই যে আলাদাভাবে এভাবে চেয়ার দিয়ে ডেকোরেশন করা আছে। আর উপরে আমরা একবার গদখালি গিয়েছিলাম, তো গদখালির যেরকমটা চিত্র, এরকম উপরে ছাতা দিয়ে রাখা, সেরকমটা চিত্রও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এতটা সুন্দর যে আমাদের এরিয়াতেও এতটা সুন্দরভাবে ডেকোরেশন করা কোনো জায়গা আছে, এটা আমি এখন এই ভিতরে ঢুকে আরো বেশি সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু আরেকটা লাভ, পেছনে প্রকৃতির, মানে এগুলা কিন্তু আর্টিফিশিয়াল না, আপনারা দেখেন এগুলা কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলা সত্য সত্যই মানে বানানো, মানে গাছ লাগানো গাছ, এগুলা কিন্তু গাছ লাগানো। এই যে, আর এইগুলা তো আলাদাভাবে স্থাপনা তৈরি করা। এই যে আরো ঘর রয়েছে, এই যে এগুলা, এদিকে রয়েছে আরো ঘর, আর এইদিকে এই যে লাইট, আম গাছ, ভেতরে অনেক গাছ। মাশাআল্লাহ, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এখানে প্রবেশ করার পর। I hope আপনারা আসবেন এবং এখানকার ফুড এনজয় করবেন, এখানে সকল স্থাপনা সুন্দরভাবে দেখবেন। প্রকৃতির মাঝে এরকম সুন্দর স্থাপনা এক কথায় অসাধারণ। এই দেখেন, যেমন পার্টির বুকিং দেওয়ার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে 01776052899, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই রংধনু ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টারে আপনারা বুকিং দিতে পারবেন, অর্থাৎ পার্টির জন্য বুকিং দিতে পারবেন। সো এখানকার এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং তার কাছ থেকে আরও বিস্তারিত জানবো যে যারা দূর দূরান্ত থেকে আসবে এখানে কোনো বন্ধ রয়েছে কিনা, এখানে ঢোকার জন্য কি কোনো টিকিট ক্রয় করা লাগবে কিনা, এই সকল বিস্তারিত জানার জন্য এক ভাইয়ের সাথে কথা বলবো, এখানকার যিনি দায়িত্বরত আছেন। আসলে আপনাদের এখানে তো প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি নাই না? যে কেউ চাইলে আসতে পারবে, ঢুকতে পারবে।
যে কেউ আসতে পারবে।
হ্যাঁ, তো এখানে যদি কেউ আলাদাভাবে একটু এসে বসে থাকতে চায় তো সেক্ষেত্রে কি কোনো প্রকারের কোনো পে করা লাগবে কিনা?
না, এটা হচ্ছে আসবেন ওই সময় খাবার টাবার নেবেন, ঠিক আছে? খাবার টাবার নেওয়ার পরে খাবার পর্যন্তই। সর্বত্র বসে যদি বাইরে বসে দুইটা লাচ্ছি না অথবা কোল্ড কফি নেন, যে কোনো ভাবে বসতে পারতেছেন, কাপড় স্পেস বাইরে বসতে পারতেছেন, সমস্যা নেই। এটা
তা আলাদা কোনো ইয়া আছে নাকি, মানে এই যে এলাকার লোকজন ঝামেলা করবে বা এরকম?
না না, ওইটা কোনো সমস্যা না, ওইটা কোনো ঝামেলা নেই।
তো সেই ক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আপনার প্রিয় মানুষকে এনে এখানে বসতে পারেন।
হ্যাঁ,
আদারওয়াইজ এখানে একদম সেফটি টোটালি, আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসে এই পেছনে সুন্দরভাবে বসে থাকতে পারবেন, দিন ভরে বসে থাকতে পারবেন। আচ্ছা, আপনাদের সব মানে আপনাদের যে এই স্থানটি, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
করা যায়। সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত।
আসলে আপনারা কিভাবে সেফটিটা দেন? যেমন আমি যদি আমার ওয়াইফকে নিয়ে আসি এখানে, তো তখন সেফটির বিষয়টা কেমন আছে?
হ্যাঁ, সেফটির বিষয়টা ভাই, আপনি বসছেন ওই জায়গায় আপনার একটা লোক যাইতেছে না, আপনি আপনার ওয়াইফ অন্য জায়গায় বসে কথা বলতে পারতেছেন ভালোভাবে, খাওয়া দাওয়া করতে পারতেছেন।
ও, এটা হচ্ছে এই সুবিধাটা আছে। যেমন আমি যদি এই পেছনের এই টংঘরটাতে বসি, তো ভাইদেরকে যদি বলি যে ভাই এখানে আর কাউকে ঢুকতে দিয়েন না, তখন কিন্তু তারা আমাকে এই সুযোগটা দিবে। তো এটা হচ্ছে এখানকার আরেকটা ফ্যাসিলিটি। অন্য অন্য আদারওয়াইজ যে সকল, যেমন কুটুমবাড়ি আছে, কুটুমবাড়ি ক্যাফে, কুটুমবাড়ি, ওইখানে কিন্তু আপনি যায় আলাদাভাবে এখানে বসতে পারবেন না, মানে বসলে দেখা যাচ্ছে একজন হুট করে চলে আসলো, আপনার কিছু করার থাকবে না। তো সেদিক দিয়ে আপনি এখানে পাবেন সেফটি। এরকম ডেকোরেশন আমার আলফাডাঙ্গার ভেতরে আর কোথাও নেই। এই ডেকোরেশন যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এই ভাইদের ব্যবহার। আমরা হচ্ছে ওনারের সাথে কথা বলতেছিলাম, সো আমার নিজেরও ধারণা ছিল না যে ভাই সুন্দর একটা পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিবে আলফাডাঙ্গাতে, এটা আসলে আমার কল্পনার বাইরে ছিল। সো আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কথা বলবেন যে আমরা অমুক ভিডিও দেখে আসছি, হয়তোবা কিছুটা ডিসকাউন্ট কি দেবে, কিছুটা ডিসকাউন্ট,
অবশ্যই আছে, ডিসকাউন্ট তো ভাইয়ের পক্ষ থেকে ওই অনুযায়ী আপনি দিতে পারবো ভাই।
তো হ্যাঁ ডিসকাউন্ট পাবেন। আর এখানে এসে ঘুরে দেখবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন যে এইগুলা ভাই যদি এখানে অ্যাড করেন তাহলে আমাদের জন্য একটু ভালো হবে, বা আমাদের মানে চাকচিক্য দেখতে একটু ভালো হবে, ছবি তোলার জন্য ভালো হবে, তাহলে তাই কিন্তু এগুলা অ্যাড করার চেষ্টা করবে। অনেক সময় মানুষের মাইন্ডে অনেক কিছু আসে না। সাপোজ আমরা যখন 10 জন দেখে 10টা কমেন্ট করব, তার ভিতর দিয়ে একটা না একটা গ্রান্টেড হবে। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভাইদের সাথে কথা বলুন, পার্টি সেন্টারে আসুন, আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে ঘুরুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।